আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমাদের ঈদুল আজহার নিউ কালেকশন চলে আসছে। আপনারা সবাই দোকানে আসবেন, দোকানে অফার চলছে, আপনারা আসবেন, দেখবেন, যদি কিছু ভালো লাগে তাহলে এখানে কেনাকাটা করবেন। অনেক ডিসকাউন্ট প্রাইসে আপনারা সব মাল পাবেন। আপনাদের যদি ভালো লাগে, এখানে প্যান্ট আছে, এখানে প্যান্ট আছে, এখানে সব পাঞ্জাবি আইটেম এখানে আছে। ছোটদের, বড়দের, বাচ্চাদের সব রকমের পাঞ্জাবি এখানে পাওয়া যাবে। রঙিন কালার, সাদা, সব রকমের পাঞ্জাবি পাওয়া যাবে। তো ভিতরে উপরে আছে ডিসপ্লে, কলার গেনজি, পাঞ্জাবি, এখানে পাঞ্জাবি আছে। আর এখানে সব শার্ট আইটেম আছে। আপনাদের যার যেটা ভালো লাগে, ফুল হাতা শার্ট, প্রিন্ট এক কালার, চেক, যার যেটা ভালো লাগে পাবেন। এখানে আছে গোল গলার গেনজি, আপনাদের যেটা ভালো লাগে আপনারা এখান থেকে নিতে পারবেন। নিচে আছে বাচ্চাদের শার্ট এবং প্যান্ট। এখানে আছে স্টকে শার্ট, বিভিন্ন রকমের শার্ট আছে। এখানে আছে প্যান্ট, এখানে ভালো মানের প্যান্ট আছে, আপনারা দেখতে পারবেন। এখানে আছে আরো বিভিন্ন ধরনের শার্ট। নিচে আছে গোলগলা গেনজি, ছোট বাচ্চাদের এবং বড়দের গোলগলা গেনজি আছে। এখানে স্টকে আরো প্যান্ট আছে, ট্রাউজার আছে, গোলগলা গেনজি আছে, আপনারা দেখতে পারবেন। তো এই আমাদের দোকানের সব আইটেম এবং সব রকমের কাপড়, আপনারা যার যেটা ভালো লাগে এখানে এসে কিনতে পারবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।